ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব স্বামী লোকেশ্বরানন্দের বাস্তব জীবনে আধ্যাত্মিকতা নামক গ্রন্থ থেকে। তিনি বলছেন, ওঠো, আবার শুরু করো। কেউ বলতে পারবে না সে জীবনে কখনো ব্যর্থ হয়নি। জীবন মানেই ওঠা পড়া। কখনো আপনি উঠছেন, আবার কখনো পড়ছেন। জীবন একভাবে চলে না। যে শিক্ষাটি মনে রাখা দরকার তা হলো, ফলাফল যাই হোক আপনাকে নিরন্তর সংগ্রাম করেই যেতে হবে। লড়াই থামালে চলবে না, এমনকি যখন সাফল্য আসবে তখনও। কারণ আজ আপনি যতদূর সফল হয়েছেন, ভবিষ্যতে তার থেকেও বেশি সফলতা অর্জন করা সম্ভব। সাফল্য এসেছে ভালো কথা, কিন্তু ভালোকে তো আরও ভালো করা যায়। আপনি কখনো বলতে পারেন না আর না, যথেষ্ট হয়েছে। কথায় বলে, সাফল্য আরও সাফল্য আনে। বাহ্য জগতের সংগ্রামের ফলে আপনি যে সাফল্য লাভ করেছেন তা গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু সংগ্রামের ফলশ্রুতি হিসাবে অন্তর্জগতে অর্থাৎ চরিত্র ব্যক্তিত্বের দিক থেকে আপনার যে লাভ হয় তা আরও গুরুত্বপূর্ণ। এই জন্যই ঈপ্সিত বস্তু পাওয়ার পরও লড়াই চালিয়ে যেতে হয়। লড়াইয়ে হার হলেও, বারবার পরাজিত হলেও জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেই যেতে হয়। গীতায় বলা হয়েছে, পুরস্কার পান অথবা নাই পান, আপনাকে কর্ম করে যেতেই হবে। তাৎপর্য এই, কর্ম নিজেই কর্মের পুরস্কার। অন্য কোনো পারিতোষিকের জন্য হাপিত্যেশ করবার দরকার নেই। যদি অন্য কোনো পুরস্কার ভাগ্যে জোটে, জানবেন তা বাড়তি পাওনা, তার বড় একটা গুরুত্ব নেই। সন্দেহ নেই, পুরস্কার পেলে আমরা উৎসাহিত হই, কিন্তু শেষ পর্যন্ত তা অকিঞ্চিৎকর এবং মিথ্যা প্রমাণিত হতে পারে। এমনকি নতুন প্রচেষ্টার ক্ষেত্রে বাধাস্বরূপ হতে পারে। বলা হয়, উপায়ের দিকে দৃষ্টি দাও, তাহলে সিদ্ধি আপনিই আসবে। অর্থাৎ আপনি সাধ্যমতো চেষ্টা করে যান, চেষ্টাটুকুই আপনি করতে পারেন এবং সাফল্য লাভের এটি একমাত্র উপায়, একমাত্র চাবিকাঠি। এখানে আরেকটা কথা আছে, আপনি যথাসাধ্য প্রয়াস করতে পারেন, কিন্তু জোর দিয়ে বলা যায় না আপনি সফল হবেনই হবেন। গীতা তাই বলছেন, ফলের আশা করে কর্ম করো না, কারণ প্রাণপণ চেষ্টা করেও আপনি ব্যর্থ হতে পারেন। সাফল্য আপনার নাগালের বাইরে চলে যেতে পারে। তা যাক, এরকম চেষ্টা করতে করতেই আপনার ভিতরে সুপ্ত শক্তিগুলি জেগে উঠবে। এই জাগরণ বাইরের পুরস্কারের চেয়ে সহস্র গুণ মূল্যবান।
নিরন্তর চেষ্টার মাধ্যমে যে অভিজ্ঞতা আপনি লাভ করবেন সেটিই আসল প্রাপ্তি। বারবার আপনি ব্যর্থ হতে পারেন, কিন্তু অবিরাম প্রয়াসের ফলে আপনার ব্যক্তিত্ব এতই সমৃদ্ধ হবে যে তার তুলনায় যে কষ্ট আপনি স্বীকার করেছেন তার মূল্য নেহাতই তুচ্ছ। আপনার বিচার শক্তি পুষ্ট হবে, দৃষ্টি স্বচ্ছতর হবে, শক্তি ও সাহস বাড়বে। এক কথা, সব দিক থেকেই আপনি সম্পূর্ণ সর্বাঙ্গ সুন্দর মানুষ হয়ে উঠবেন। এই দৃষ্টিকোণ থেকে দেখলে ব্যর্থতাই যে সাফল্যের ভিত্তি তা বোঝা যায়। কবি ব্রাউনিংয়ের লাইফ ইন এ লাভ এই গ্রন্থেও এই চিন্তার প্রতিধ্বনি শোনা যায়। তিনি বলেছেন, to dry one's eyes and laugh at a fall and baffled get up and begin again. অর্থাৎ পা পিছলে যদি কখনো পড়েও যাও, চোখের জল মুছে নিয়ে হাসো এবং উঠে ফের চলা শুরু করো। সংকটেই মানুষের সত্যিকারের পরীক্ষা হয়। যখন পরিস্থিতি সহজ ও অনুকূল তখন চলা সহজ, কিন্তু যখন দুর্ভাগ্যের হাতে তাকে বারবার বিপর্যস্ত হতে হয় তখন দুর্জয় সাহসের প্রয়োজন। হিন্দুরা বিশ্বাস করেন এমন মানসিক ও চারিত্রিক শক্তি অর্জন করা সম্ভব যার দ্বারা মানুষের ভিতরের ও বাইরের বিরুদ্ধে শক্তিগুলিকে পরাস্ত করে একান্ত নিষ্ঠার সঙ্গে আপন লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে। এই শক্তিকে বিকশিত করার একটা পথ হলো জীবনকে একটা খেলা বলে গ্রহণ করা। এই খেলার নিয়ম হলো সফলতা অথবা বিফলতা যাই আসুক না কেন, অবিচলিত থেকে আপনি খেলা চালিয়ে যাবেন। ভাগ্যের হাতে নিজেকে ছেড়ে দেবেন না, নিজের চেষ্টার উপর নির্ভর করুন। কাপুরুষ বিপদ দেখলেই পিছু হটে, কিন্তু যে সাহসী সে বাধা বিঘ্নের পরোয়া করে না। বিগতকে স্বাগত জানিয়ে সে নিজের শক্তি যাচাই করে নিতে চায়। মনে রাখতে হবে, সংকটে মুখ লুকানো নয়, বীরের মতো এগিয়ে যাওয়া। এটিই সবচেয়ে মূল্যবান শিক্ষা।